ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের দরবারে সর্বসময় অগণিত প্রশংসা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ জুমার দিন উপস্থিত করে দেন। সর্বপ্রথম উদ্দেশ্য হলো জুমার সালাত আদায়ের জন্য। তারপরে আর একটা উদ্দেশ্য, সেটা হলো আমরা একটু আগে আসি, আল্লাহ তাআলার কালাম থেকে কিছু কথা শুনে নিজেদের ঈমান আমলকে মজবুত করার জন্য, নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে এই সুযোগটা দেন, অবশ্যই ওই মানুষগুলো, ওই বান্দাগুলো, ওই বান্দিগুলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং বান্দি। সবসময় একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হলো এই, আপনি যদি কখনো কোনো একটা ভালো কাজ করার সুযোগ পান, এমনও কাজ আছে যেটাকে কাজেই মনে হয় না, আছে না না? মনে করেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ রাস্তার মাঝখানে দেখলেন একটা ইটের টুকরা পড়ে আছে। তো এইটা যদি আপনি রাস্তা থেকে সরায়া একটা নিরাপদ জায়গায় রাখেন, কিন্তু এই কাজটা অনেকের কাছে কিছুই মনে হয় না, তাই না? মাথা খারাপ হয়েছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, অথচ রাস্তায় কি জানি টোকাচ্ছে, বলেন না টোকানো হয় নাই। আপনি ওই যে একটা ইটের টুকরা অন্যত্র যেখানে মানুষের পায়ে লাগবে না, হোঁচট খাবে না, মোটর সাইকেলের চাকার তলে পড়বে না, কেউ ব্যথা পাবে না, এমন একটা নিরাপদ জায়গায় আপনি রাখলেন। আপনাকে মনে করতে হবে এ কাজটা আপনি আপনি করতে পারেন নাই, আল্লাহ তাআলা আপনার প্রতি সুনজর দিয়ে এ কাজটা করাইছে।
কারণ এই রাস্তা দিয়ে অনেক মানুষ গেছে, কথাটা বোঝেন, এই রাস্তা দিয়ে অনেক মানুষ গেছে, কারো চোখে পড়ছে মেধায় আসে নাই, কারো মেধায় আসছে গুরুত্ব দেয় নাই, হয় কি না? কিন্তু আল্লাহ তাআলা আপনার চোখে ধরায় দিছেন, মেধায় নিয়ে আসছেন, বিবেকে বাধায় দিছে যে তুমি এটা একটু সরায় দিয়ে যাও না, তাহলে আরেকজনের চলতে কি হবে, সহজ হবে। এই যে আপনি এতটুকু একটা কাজ করেছেন, এই কাজটা যারা অবিবেকবান, যাদের আকল আছে কিন্তু বেআকল বলে, তাদের কাছে একটা নগণ্য কাজ মনে হবে, আপনাকে হয়তো কটাক্ষ করতে পারে, কিন্তু ওই এতটুকু ইটের টুকরাটা সরানোর কারণে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। কিন্তু কাজটা একেবারেই হালকা, কিন্তু এই কাজটার ওজন কত যে আপনি দুনিয়ার জমিনে এক ইটের টুকরাটা সরাই দিয়েছেন অন্য মানুষের যাতে কি হয়, কষ্ট না হয়। এই কাজটা ওই জান্নাতের দরজার তালা খুলে দিছে। সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজ যত ছোটই হোক না কেন সেটাকে ছোট করে দেখা যাবে না।